Banglar digital Krishi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও নিয়ে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে আপনারা ক্যাপশনে অবশ্যই দেখতে পাচ্ছেন, আজকের ভিডিও হচ্ছে কপি গাছের প্রথম চাপান সার দেওয়া। তো আজকের ভিডিওতে আমরা দেখব এই চাপান সার হিসাবে আমরা কি কি সার ব্যবহার করি এবং কি অনুপাতে, এবং এই সারের সঙ্গে আর কি দিলে কপি গাছ খুব তাড়াতাড়ি বড় হবে এবং কপি সাইজও বড় হবে। তো আমরা এখানে প্রথমে নিয়ে নিয়েছি ডিএপি আর সালফেট সার। তো ডিএপি নিয়েছি আমরা, এই যে সালফেট সার, যে ডিএপি সার দেখতে পাচ্ছেন আপনারা। তো ডিএপি নিয়েছি আমরা, আজকে আমরা 1000 গাছে দেবো। 1000 গাছে ডিএপি নিয়েছি আমরা 11 কিলো, আর সালফেট সারটা নিয়েছি 4 কিলো, আর 1 কিলো অনুখাদ্য নিয়েছি এগ্রোমিন সয়েল, এই অনুখাদ্য নিয়েছি। আপনারা অন্য কোনো অনুখাদ্যও নিতে পারেন। এই যে আপনারা অবশ্যই খেয়াল করে রাখবেন, সালফেট সারের মধ্যে কিন্তু অনেক পরিমাণে গুটি গুটি থাকে। ওই যে গুটি গুটিগুলো আপনাদের খুব ভালোভাবে ভেঙে ডাস্ট টাইপের করে দিতে হবে, যাতে কোনো এক জায়গায় না পড়ে। এইটা ভালোভাবে ভেঙে দিয়ে আপনাদের পুরো এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, বস্তাকে ঝাঁকাতে হবে এদিক সেদিক করে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা এমনি কোনো পেপারের ওপরে রেখে ওখানে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আপনাদের এই সারটি কপি গাছে দিতে হবে। যে আমার মেশানো প্রথমে একটু ঠিক ছিল না, তারপরে আমি আবার ডবল ঝাঁকিয়ে নিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। এই যে মিশিয়ে নেওয়ার পর এবারে কপি গাছে দেওয়া শুরু হচ্ছে। যে কপি গাছে দেওয়া হচ্ছে, কপি গাছে এই যে সারটা দেওয়া হচ্ছে, প্রথম যে আমরা 4-5 দিনের মাথায় সারটা দিয়েছিলাম, সেই সময় যে পরিমাণ সার দিয়েছিলাম এই সময় তার ডবল পরিমাণ। অর্থাৎ সেই সময় আমি আপনাদের বলেছিলাম যে 800 থেকে 900 1 কেজির মধ্যে সার রাখতে হবে প্রতি 100 গাছে। এই সময় আমি আপনাদের বলছি প্রতি 100 গাছে সারের পরিমাণ রাখবেন 1700 থেকে 1800 পর্যন্ত, এই অনুপাতে আপনারা দেবেন। 1500 1600 রাখলেও কোনো অসুবিধা নেই, আপনারা যে যার গাছের সাইজ, গাছের গ্রোথ দেখে দেবেন, ঠিক আছে। মোটামুটি আগের বার যেই সার দিয়েছিলেন এইবার সেই সারের একটু বেশি দেবেন। তো এইবার যে সারটা দেবেন আপনারা, প্রথমবার আমি আপনাদের বলছিলাম সারটা এক জায়গায় দিলেও কপি গাছে যে কোনো এক সাইডে দিলেও হবে, কিন্তু এই যে প্রথমবার যে চাপান সারটা দিচ্ছেন, খুব ভালো হয় যদি সারটা আপনারা কপি গাছে চারিধার ঘুরিয়ে দেন, তাহলে কী হবে, চারিদিকে সারটা হবে, সারটা যাবে এবং চারিদিক থেকে কপি গাছের বের করে খেতে পারবে। এর ফলে কফি গাছের গ্রোথটা খুব ভালো হয়। এরপর আপনাদের একটা কথা বলি, সার যদি দেন, সারটা অবশ্যই আপনারা বিকেলের দিকে দেওয়ার চেষ্টা করবেন। বিকেলে সার দিলে, সার দেওয়ার পর জল দিলেন, দিলে সারা রাত সার মাটির সঙ্গে মিশলো, তারপর দিন সকালে জল দেবেন। এই পদ্ধতিতে দিলে কফি গাছের গ্রোথ আশা করি খুব ভালো আসবে। আমার এই চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, লাইক করে পাশে থাকবেন। এবং আপনারা যে কোনো চাষ সম্বন্ধে আর কি কী জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের যথাসম্ভব চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, যথাসম্ভব চেষ্টা করব উপকার করার। তো দেখতে থাকুন, ভালো থাকবেন, সুখে থাকবেন।